রাস্তা অবরোধ তো ধরুন আইনজীবী হিসেবে এটা একটা এক্সট্রিম সিদ্ধান্ত, এবং আমাদের তরফ থেকে আমরা দাঁড়াইছি ঠিকই, কিন্তু আমাদের তরফ থেকেও আমরা জন্য এটা দুঃখজনক, কারণ বিগত তিন দিন সমানে আদালতের ন্যূনতম পরিষেবা টোটাল বন্ধ, জল নাই, ইলেকট্রিসিটি নাই। ইলেকট্রিসিটি না থাকার কারণে কোর্টে যে আপনি একটা পিটিশন দেবেন, একটা পিটিশন দিতে গেলেও তো কম্পিউটারে টাইপ করে দিতে হইব, কিছু নাই, নাথিং। তো তো এই পরিস্থিতিতে আমাদের মাননীয় সভাপতি, অ্যাসোসিয়েশনের সেক্রেটারি টাইম এন্ড এগেইন অথরিটিরে ফোন করছে, ফোন ধরে না, পার্সোনালি ভিজিট করছে, কোনো সদুত্তর নাই। আজকে থার্ড ডে। এমনি তো প্রাকৃতিক বিপর্যয়, এটা আমরা উপলব্ধি করি, কারণ প্রথম পরশু দিন থেকে যখন শুরু হয়েছে আমরা কেউ আন্দোলনের লেগে রাস্তায় নেমে দাঁড়াই নাই, কেউ দাঁড়াই নাই, কারণ এটা একটা natural calamities. We are also member of the public, আমরা বুঝি যে এটা হইতেই পারে, এটা কারোর কন্ট্রোলে নাই। কিন্তু বলার পরও বিগত তিন দিনে কোনো ধরনের কোনো ব্যবস্থাই নাই। তো এই কারণে বাধ্য হইয়া প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা আজকে রাস্তায় দাঁড়াইছি, সো that বিদ্যুৎ দপ্তর যথাযথ রিড্রেসের জন্য আগায়। কিন্তু এখন পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের কোনো আধিকারিক আইয়া সেরা এই সমস্যাটার ক্ষেত্রে সদার্থক কোনো বক্তব্য এখন পর্যন্ত তাদের রাখেন নাই, এটাও দুঃখজনক। আবার আমাদের এটা চলবো, আজকে তো কোর্ট ওয়ার্ক টোটালি বন্ধ হয়ে যাওয়ার মতো, কোর্ট একা উঠে বইয়ে রয়েছেন, কোর্টের ভেতরেও কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে জল নাই, এগুলি তো ন্যূনতম পরিষেবা না।
দিন ধরে কারেন্ট নেই, কাজকর্ম হচ্ছে না। হ্যাঁ, কালকেও কাজ করা যায়নি, আজকেও কাজ হচ্ছে না। সকাল থেকে দেখা যাচ্ছে কারেন্ট নেই আমাদের এখানে। কম্পিউটার সব বন্ধ, জেরক্স টেরক্স সব বন্ধ, আইনজীবীরা কোনো কাজ করতে পারছেন না। কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, ওনারা কোনো শুনছেন না, হ্যাঁ, ফোন নিচ্ছেন না, ফোন তুলছেন না। হ্যাঁ, আমরা জানিয়েছি সবাইকে, কিন্তু কোনো রকম রিলিফ পাচ্ছি না আমরা। তাই আমরা সব আইনজীবীরা স্বতঃস্ফূর্তভাবে সিদ্ধান্ত নিয়েছি আমরা পথ অবরোধ করবো, যাতে প্রশাসন একটু জেগে ওঠে, দেখে আমাদের কোর্টের অবস্থা। এখানে কারেন্ট নেই, কোনো কাজ করতে পারছে না আইনজীবীরা, তার জন্য আমাদের এই অবরোধ।
কতদিন ধরে কারেন্ট নেই?
প্রায় তিন দিন হলো আজ।
দপ্তর
কালকেও কারেন্ট ছিল না, আজকেও কারেন্ট নেই।
মানে দপ্তরে জানিয়েও কোনো কাজ?
দপ্তর ফোন তুলছে না, কিছু করছে না। যোগাযোগ করা হয়েছিল, ওনারা কোনো উত্তর দিচ্ছেন না আমাদের।
বিদ্যুৎ দুর্ভাগ্যবশত তিন দিন ধরে আগরতলা আদালত চত্বরে বিদ্যুৎ সংযোগ নাই, জলের ব্যবস্থা নাই, অল্টারনেটিভ কোনো অ্যারেঞ্জমেন্ট নাই। তিন দিন ধরে আমরা না হলেও একশো বার টেলিফোন করেছি, কোনো রেসপন্স নাই। আমরা পার্সোনালি এপিয়ার করছি, তাতেও কোনো রেসপন্স নাই। এখন আমাদের বিকল্প ব্যবস্থা হচ্ছে রাস্তা রোকো। আর এই রাস্তা রোকে ত্রিপুরা পুলিশও আমাদের সঙ্গে সম একজোট হয়ে আমাদের সঙ্গে সাপোর্ট করছে, তারাও রাস্তা রোকো সমর্থন করছে।
কতক্ষণ থাকবে এই অবরোধ?
যতক্ষণ না বিদ্যুৎ না আসে ততক্ষণ।
দপ্তরে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে দশটা থেকে।
কি বললো দপ্তর?
এখন গভর্নমেন্ট তো কেউ আসেনি, পুলিশ বলছে ঠিক আছে আমরা আপনাদের সঙ্গে আছি। যে কজন পুলিশ অফিসার এসছে ওরা বলছে আমরা দেখছি, আমরা রাস্তা আপনাদের সঙ্গেই আছি।